এবার বউয়ের সাজে শাকিব খানকে মুগ্ধ করলেন শবনম ইয়াসমিন বুবলি। পাত্তা থাকবে কি এবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের? এবার বউ সাজে শাকিব খানকে অনেক বেশি মুগ্ধ এবং মন কেড়ে নিয়েছে শবনম ইয়াসমিন বুবলি। প্রিয় দর্শক, প্রবাদে একটি কথা আছে, সময়ের সঙ্গে দিন বদলায়। ব্যক্তি জীবনের বিষণ্ণতা কাটিয়ে এবার সেই দিনের দেখা পেয়েছেন শবনম ইয়াসমিন বুবলি, যা তার জীবনটাকেও রঙে রঙে দিতে পারে সাজিয়ে। যদিও তেমন কোনো সূক্ষ্ম ইঙ্গিত এখনো দেননি বুবলি, তবে তার ব্রাইডাল সাজের লুকটি নজর কেড়েছে সকলের। ব্রাইডাল সাজের এই বুবলিকে এতটা গর্জিয়াস লুকে এর আগে দেখা যায়নি কখনোই। হয়তোবা শাকিব খান নিজেও কখনো এতটা গর্জিয়াস লুকে শবনম বুবলিকে দেখেনি, তবে এবার যেন হতবাকই হয়ে গেলেন বুবলিকে দেখে। যদিও দুর্ভাগ্যবশত সম্পর্কের দূরত্ব বজায় রেখেছেন শাকিব খান, তবে তার কতটা সময় বহাল থাকবে প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ভক্তদের মনেও। তবে কি এবার সবকিছু কাটিয়ে উঠতে পারবে এই দম্পতি, নাকি দূরত্বটা আরো বাড়বে, এখনো যেন গুঞ্জনের মধ্য দিয়েই যাচ্ছে। তবে মাঝখানে যেন অপু বিশ্বাস একজন ঝুলেই পড়েছে। তবে অপু বিশ্বাসের ভাগ্যে এবার কেমনটাই হবে এটাও যেন এখন বোঝা দায় হয়ে পড়েছে। সাকিব এবার শবনম বুবলিকে নাকি অপু বিশ্বাসকে ঘরে তুলবে, এখনো যেন ধোঁয়াশার মধ্যেই পড়ে আছে সবকিছু।